নমস্কার বন্ধুরা, আমি পম্পা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এলাম প্রত্যেক মায়েদের একটি স্পেশাল জীবনযুদ্ধের গল্প নিয়ে। সামার ভ্যাকেশন শেষ হবার পরে বাচ্চাদের রেডি করে স্কুলে পাঠানোটা কোনো যুদ্ধের থেকে কম কিছু নয়। আজ তো বাবিনের স্কুলে শিডিউল অনুযায়ী গরমের ছুটি শেষ হয়ে প্রায় এক মাস পর স্কুলটা শুরু হলো। প্রথমেই আমি নিজে রেডি হয়ে নিলাম ওকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তারপর অনেক কষ্টে সৃষ্টে বাবিনকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে আমরা বাবিনের স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। অত্যন্ত গরমের কারণে ওর স্কুল মর্নিং শিডিউল চলছে 7:30 থেকে 9টা অবধি। বাড়ি থেকে বাবিনের স্কুল খুব দূরে না হওয়ার জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম বাবিনের স্কুলে। ও ওর ঘুম জড়ানো চোখ নিয়ে আমাকে টাটা করে স্কুলে ঢুকে গেল। আজ ফার্স্ট ডে ছিল আর স্কুল টাইমটা খুব কম হওয়ার কারণে বাইরেই ওর স্কুলে ছুটির জন্য আমি ওয়েট করতে থাকলাম। ফাইনাল বেল পড়ার পর দেখি বাবিন খুব মজা করতে করতে স্কুল থেকে বেরিয়ে আসছে। আসলে অনেক দিন পর বন্ধুদের সঙ্গে দেখা হলো তো খুব মজা করেছে বাবিন আজকে ওর স্কুলে। আমিও কিছুক্ষণের জন্য আমার শৈশবে হারিয়ে গিয়েছিলাম। স্মৃতি বিজড়িত এক রাশ শৈশবের স্মৃতি নিয়ে বাবিনকে নিয়ে আমি বাড়ি ফিরলাম। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই বন্ধুরা।